সুপ্রিয় বন্ধুরা, সকলকে জানাচ্ছি আজকের এই সুন্দর সন্ধ্যার শুভেচ্ছা। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে, যেটা আমার মনে হয় যে আমি এ পর্যন্ত যতগুলো লাইভ করেছি তার মধ্যে আমার দৃষ্টিতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আজকের একটা মাত্র লাইভ, মানে আমি এখন যে লাইভে কথাগুলো বলবো, এই একটা মাত্র লাইভ থেকেই প্রমাণ হয়ে যাবে যে কোরআন মোহাম্মদের লেখা। কোরআন যে মোহাম্মদের লেখা, সেটা মোহাম্মদ নিজেই মুখ ফসকে একসময় বলে ফেলেছিল। তো সেটা আপনারা শোনার আগে একটা গল্প শুনলে ভালো হবে আপনাদের। গল্পটা যদিও একটা হিন্দু ধর্মের স্ক্রিপচার থেকে নেওয়া, কিন্তু জাস্ট আপনাদের বোঝার জন্য। এবং অবশ্যই একথা মনে করার কোনো কারণ নেই যে আমি কোনো একটা ধর্মের পক্ষে কিংবা কোনো ধর্মের বিপক্ষে, তাও নয়, আমি সব ধর্মের বিপক্ষে। বিষয় হচ্ছে, শ্রীকৃষ্ণের একটা গল্প আছে। শ্রীকৃষ্ণ যখন ছোট ছিল, তো ছোট থাকলে বেশ দুষ্টু ছিল। তাদের বাড়িতে যে দুধ ছিল, দুধের মধ্যে শ্রীকৃষ্ণ কি করতো, দুধের যে ইয়ে আছে ননি বা মাখনটা চুরি করে খেয়ে ফেলতো। ছোট মানুষরা যা করে আর কি, অনেক দেখবেন অনেক সময় আপনারা গুরু দুধ কিনলে ঘরে বাচ্চা থাকলে বাচ্চাকে তো গুরু দুধ গোপনে গোপনে গিয়ে খেয়ে আসে। তা শ্রীকৃষ্ণ তাই করেছে। সে রান্নাঘরের মধ্যে একটা উঁচু জায়গায় দুধ রাখা ছিল, সেই দুধ থেকে সে মাখনগুলো চুরি করে খেয়েছে। এখন ওটা খেতে গিয়ে ছোট মানুষ তো হুট করে পড়ে গেছে ওখান থেকে। পড়লে শ্রীকৃষ্ণের মা বলে, এই তুই রান্নাঘরে কে? রান্নাঘর থেকে আসলো শ্রীকৃষ্ণ, এবার রান্নাঘর থেকে বেরোচ্ছে ভদ্র ছেলের মতো, মানে পড়ে গিয়ে মার কাছে যাতে ধরা না খায় সেজন্য ভদ্র ছেলের মতো একবারে সুন্দর করে বেরোচ্ছে। বলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি দুধ খেয়ে মাখন খেয়েছিস ওখান থেকে? শ্রীকৃষ্ণ বলে খুবই, বলে না কই আমি তো খাই নাই। অথচ কথাটা শ্রীকৃষ্ণ যখন বলছে তখন তার মুখের মধ্যে ঠোঁটের কোনায় লেগে আছে মাখন, মানে খাওয়া খেয়েছে যে এটা লেগেও ছিল। তো এটা জাস্ট একটা গল্প। তো অনেক সময় মানুষ যখন অন্যায় করে তখন সে মুখ ফসকে সত্য কথাটা বলে ফেলে। যেমন ধরুন, জেরা করতে করতে যারা খুব ঘাঘু বা ঝানু আইনজীবী, অনেক সময় আসামিকে জেরা করতে করতে হট করে আসামিকে তার কথা দিয়ে প্রমাণ করে দেয় যে তুমি বলেছো, তুমি কাজটা করেছো। মোহাম্মদও বিভিন্ন কথা, বিভিন্ন রকমের বিভিন্ন আয়াত বিভিন্ন আঙ্গিকে নাজিল করতে করতে একটা পর্যায়ে মোহাম্মদ বলে ফেলেছে যে কোরআনটা তার নিজের মুখের কথা। আসুন আমরা দেখি কোরআন মোহাম্মদের নিজের মুখের কথা সেটা কোথায় বলা আছে। কোরআনের সূরা নাম্বার 81 আয়াত নাম্বার 15 থেকে নিয়ে 21, আমি সেই আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাচ্ছি। ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি ওয়াল লাইলি ইযা আসআস ওয়াস সুবহি ইযা তানাফফাস ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এই যে এখানে সূরা হচ্ছে আপনার সূরা নাম্বার 81, সূরা তাকবীর। সূরা তাকবীরের আয়াত নাম্বার হচ্ছে এই আপনারা 15 থেকে নিয়ে 21 নাম্বার আয়াত পর্যন্ত যদি পড়েন, সেখানে যে কথাটা বলা হচ্ছে এর মধ্যে যে অংশটা সবচেয়ে ইম্পর্টেন্ট 19 নম্বর আয়াত, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। তো এখানে আল্লাহ প্রথমে কসম খেয়েছে। প্রথমে একবারে আকাশের নক্ষত্র টক্ষত্র যা আছে, আগে নক্ষত্র আসে পরে নক্ষত্র আসে, এরকম অনেক কিছু নক্ষত্র কসম খেয়েছে। বিল খুন্নাস আল জাওয়ার আল কুন্নাস ওয়াল লাইল, রাতের কসম খেয়েছে, ওয়াস সুবহি সকালের কসম খেয়েছে। তো এই সব কিছুর কসম খাওয়ার পরে এত কিছুর অর্থ না করে আমি শুধু ওই অংশটার অর্থ করছি, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, যার অর্থ হচ্ছে, এবং আপনারা নিজ দায়িত্বে কিন্তু সব পুরো সূরাটাই পারলে পড়ে নেবেন, অর্থ সহ, শান নজুল সহ, প্রেক্ষাপট সহ, ব্যাখ্যা সহ, তাহলে আপনাদের জন্য আরো সহজ হবে। আমি শুধু এতটুকু বলছি, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, অনেকগুলো কসম খাওয়ার পরে বলছে যে এটা হচ্ছে একজন সম্মানিত রাসূলের মুখের কথা। কওল মানে হচ্ছে মানুষ তার মুখ দ্বারা যে উচ্চারণ করে, যা মানুষের মুখের কথাটাকে বলে কওল, যে কোনো রকমের কথা। কওল মানে হচ্ছে মুখ থেকে উচ্চারিত যে কোনো রকমের কথা, বাক্য কিংবা শব্দ। যদি সেটা বাক্য হয় তখন তার জন্য আলাদা আলাদা ই আছে, জুমলা কিংবা কালাম। জুমলা মানে বাক্য, কালাম মানে বাক্য। কালিমাহ শব্দের অর্থ হচ্ছে, কালিমাহ অর্থ হচ্ছে শব্দ, লফজ লফজুন বা লফজ শব্দের অর্থ হচ্ছে শব্দ। কিন্তু কওল মানে হচ্ছে এই সকল কিছুরকে শামিল করে হচ্ছে কওল। কওল মানে কথা। ইন্নাহু, দেখুন এখানে প্রথমত অনেকগুলো কসম খেয়েছে আল্লাহ, মানে আল্লাহ মানে মুহাম্মদ আর কি, অনেকগুলো কসম খেয়েছে। তারপর বলছে ইন্নাহু, ইন্নাহু হচ্ছে নিশ্চয়ই সেটা, নিশ্চয়ই এটা, মানে কোরআনকে লক্ষ্য করে বলা হচ্ছে। ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই, হু মানে এটা বা সেটা, নিশ্চয়ই সেটা। লাকাউলু, লাম শব্দটা এখানে কিন্তু লামে তাকিদ বলা হয়, আরো বেশি তাকিদ বোঝানোর জন্য বা গুরুত্ব বোঝানোর জন্য আসে, কারণ শব্দটা হচ্ছে কৌলু, কৌল মানে কথা, আপনারা আমি একটু আগেই বলেছি। তা লাম আসলো, তা প্রথমে আসলো ইন্নাহু, এরপরে আসলো লাকাউলু রসুলিন করিম। আপনারা যারা যারা এখন ব্যাখ্যা দিচ্ছেন কমেন্টে একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরে শুনবেন, দেখেন আমি জানি এখানে কার দ্বারা কি উদ্দেশ্য বোঝানো হচ্ছে। ইন্নাহু লাকাউলু, নিশ্চয়ই সেটা, লাকাউলু অবশ্যই কথা, কার কথা? রসুলিন করিম, একজন সম্মানিত রাসূলের কথা। এবার আমি যাচ্ছি আরেকটা কোরআনের আয়াত আছে, সেটা হচ্ছে আয়াত সূরা নাম্বার 69, সূরা আল হাক্কাহ, যে সূরা শুরুতে আছে আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা আদরাকা মাল হাক্কাহ। হ্যাঁ, যারা বলছেন জিব্রাইলের, একটু ধৈর্য ধরেন, রহস্য বেরোবে। আমি তাফসীর পড়েই তারপরে আমি বসেছি আজকের লাইভে, রহস্যগুলো বের হবে, তাফসীর পড়েছি, হাদিস পড়েছি। এই যে সূরা হাক্কা অর্থাৎ 69 নম্বর সূরা, এই সূরার মধ্যে আমি যদি বলি 38, 39, 40, কি বলা হচ্ছে? ফালা উকসিমু বিমা তুবসিরুন, তোমরা যা দেখো আমি তার কসম করছি। যদিও লা উকসিমু মানে কসম করছি না, সেই ব্যাখ্যায় আমি আজ যাব না, সেটা আরেকটা লাইভে আলোচনা করেছি, আবারও করবো নেক্সট টাইম। যাই হোক, মানে যে তর্জমা করা হয় সেটা হচ্ছে লা উকসিমু বিমা তুবসিরুন, তোমরা যা দেখো আমি তার কসম করছি। ওয়ামা লা তুবসিরুন, আর তোমরা যা দেখছো না তারও কসম করছি আমি। কে বলছে? আল্লাহ। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখানে মেইন পয়েন্ট হচ্ছে এই আয়াতটা। এখানেও কিন্তু সেই 81 নম্বর সূরার ওই আয়াতের মতোই বলা হচ্ছে ইন্নাহু লাকাউলু, ইন্নাহু লাকাউল। আচ্ছা দেখেন, মানুষ এত বড় বোকা হলে কি হবে? আমি তো এখানে শব্দটা হচ্ছে কৌলু, সে লিখেছে কুল। কুল মানে বলো, সেটা আমিও জানি। কৌলু, কৌলু, আপনি ভালো মতো মুহারিবি ইসলাম নামে যে আইডিটা আছে আরবি নামে, ভদ্রলোককে বলছি না, আমি ওদিকে মনোযোগ দেবো না, বোকারা আমাকে বোকাদের কথায় মনোযোগ দেব না। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই কোরআন হচ্ছে মানে সেটা, তো নিশ্চয়ই সেটা মানে কোরআন, লাকাউলু কথা, রসুলিন রসুলের, কারীম মানে সম্মানিত, একজন সম্মানিত রাসূলের কথা। তো রাসূল হচ্ছে দুই প্রকার, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। একটা হচ্ছে রাসূলে মালাকি, একটা হচ্ছে রাসূলে বাশারি। রাসূলে মালাকি হচ্ছে ফেরেশতা, আর রাসূলে বাশারি হচ্ছে মানুষ। তাহলে গেল রাসূল দুই প্রকার, রাসূলে মালাকি এবং রাসূলে বাশারি। এবার আসুন আমি আজ আপনাদেরকে তাফসীরের কিতাবে কে কি বলছে সেটা দেখে নেই। সূরা তাকবীর মানে 81 নম্বর সূরার 19 নম্বর আয়াতে যে বলা হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, সেই আয়াত সম্পর্কে আল্লামা ইবনে কাসির কি বলছেন? তিনি বলছেন ইয়ানি আন্না হাযাল কুরআন লিতাবলীগি রাসূলিন ইন আন্না হাযাল কুরআন লিতাবলীগি রাসূলিন কারীম আই মালাকিন শরীফিন হাসানিল খালকি বাহিয়িল মানজার ওয়া হুয়া জিবরিল। ইবনে কাসির বলছেন যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই কোরআনটা একজন সম্মানিত বার্তাবাহক মানে রাসূল বা বার্তাবাহকের তাবলীগের কারণেই এসেছে, তাবলীগ করে সে পৌঁছে দিয়েছে, তার পৌঁছেছে, এটা মধ্যস্থতা করেছে, এটা বোঝানো হচ্ছে। আই মালাকিন শরীফ, সেই যে রসুলিন কারিমদের উদ্দেশ্য হচ্ছে মালাকিন শরীফ, একজন সম্মানিত ফেরেশতা, যে ফেরেশতা সুদর্শন এবং অত্যন্ত কি বলে হাসানিল খুলুক, ভালো উন্নত চরিত্রের এবং সুদর্শন, হ্যাঁ, এবং সেই ফেরেশতা হচ্ছে জিব্রাইল, সেটা এখানে ক্লিয়ার করে বলা হচ্ছে। এটা হচ্ছে তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যা। একই আয়াত সম্পর্কে তাফসীরের জালালাইনে কি বলা হচ্ছে? তাফসীরের জালালাইনে বলা হচ্ছে ইন্নাহু অর্থাৎ আল কুরআন লাকাউলু আলাল্লাহি ওয়া হুয়া জিবরিল উযিফা ইলাইহি লিনুজুলিহি বিহি। তাফসীরের জালালাইনে বলা হচ্ছে যে কোরআনটা হচ্ছে কথা, কার কথা? কাউলুন আলাল্লাহি, আল্লাহর উপরে আরোপিত একটি কথা। এখানে একটা মজার বিষয় আছে, তাফসীরে জালালাইনে যেটা লিখেছে আল্লাহর উপরে আরোপিত কথা, যখন আপনি দেখবেন কথার পরে আলা শব্দটা ব্যবহার হয় তখন সেখানে তার নামে অপবাদকৃত অর্থে আসে। হ্যাঁ, যেমন কোরআনের মধ্যেই আপনার ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল, সূরা আল হাক অর্থাৎ 69 নম্বর যে সূরা আছে, ফালা উকসিমু বিসুনামিন ওয়া মা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযকুরুন তানজিলুম মিন রাব্বিল আলামিন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল। এই যে সূরা মানে আয়াত নাম্বার 40, 40 নম্বর আয়াত থেকে নিয়ে আপনি আরো 4-5টা আয়াত সামনে পড়বেন, সেখানে এটা পেয়ে যাবেন যে যদি আমার বিরুদ্ধে তাকাওয়ালা কাউলুন থেকে এসেছে, আমার বিরুদ্ধে যদি কোনো কথা আরোপ করে মুহাম্মদ, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাতকে দক্ষিণ হস্তকে টান দিয়ে ধরবো, সুম্মা লাকাতানা মিনহু ওয়াতিন, তার রগ আমি কেটে দেবো। আল্লাহ মানে আল্লাহ কোরআনের মধ্যেই 1400 বছর আগে ছাত্র শিবিরকে বলেছেন রগ কেটে দাও, রগ কেটে দেওয়ার ধারণা তখনই দিয়েছেন আল্লাহ। যাই হোক, এটা আল্লাহর কৃতিত্ব, সেদিকে আমি যাব না। তো তাফসিরের জালালাইনে কি বলেছে সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, এরপরে আমি আমার নিজের ব্যাখ্যাটা আরবি ভাষা অনুযায়ী কি হয় সেটাও বলবো। তাফসিরের জালালাইনে যেটা বলা হচ্ছে যে উযিফা ইলাইহি লিনুজুলিহি বিহি, যে জিব্রাইলের দিকে এই আয়াতের রসুল দিয়ে উদ্দেশ্য হচ্ছে জিব্রাইল, জিব্রাইলের দিকে সম্বোধন করা হয়েছে কেননা জিব্রাইলের মাধ্যমে এটা নাজিল হয়েছে, জিব্রাইলের মাধ্যমে নাজিল হয়েছে। একই আয়াত সম্পর্কে তাফসিরে তাবারিতে কি বলা হচ্ছে সেটা দেখি। তাফসিরে তাবারিতে অর্থাৎ এই আপনার এবার আমি যাই হচ্ছে 81 নম্বর সূরা, মানে 81 নম্বর সূরার আয়াত নাম্বার আয়াত নাম্বার 15, আয়াত নাম্বার একবারে 15 থেকে নিয়ে 21 নম্বর আয়াত পর্যন্ত যদি পড়েন, সেখানে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যে অংশটা আছে, যে এটা হচ্ছে কোরআনটা একজন সম্মানিত রাসূলের কথা, নিশ্চয়ই এই কোরআনটা হচ্ছে একজন সম্মানিত রাসূলের কথাই কেবল। এই যে বাক্যটা বলা হয়েছে এই সম্পর্কে তাফসিরে তাবারিতে কি বলেছেন, ইন্না হাযাল কুরআন লাতানজিলু রাসূলিন কারীম, এই কোরআনটা হচ্ছে একজন সম্মানিত রাসূলের ডাউনলোড করা বিষয়, অর্থাৎ একজন সম্মানিত রাসূল এটাকে ডাউনলোড করেছেন বা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। সেই সম্মানিত রাসূল হচ্ছেন জিব্রাইল, আল্লাহ না কিন্তু। এবং শব্দটা কিন্তু তানজিল, তানজিল মানে হচ্ছে নাজিল করা, ডাউনলোড করা। আচ্ছা, নাজ্জালাহু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি কোরআনকে নাজিল করিয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহের উপরে, এটা তাফসিরে তাবারিতে। ওয়া বিনাহবিল্লাযী কুলনা ফীহি ফি যালিকা ক্বালা আহলুত তাওয়িল যাকারা মান ক্বালা যালিক। তাফসিরে তাবারিতে এই আয়াতের তাফসির বলা হচ্ছে যে এ ধরনের ব্যাখ্যাই যারা যারা আহলে তাওয়িল ব্যাখ্যাকার যারা, তারা এই ধরনের মতামত দিয়েছেন এই আয়াতের ক্ষেত্রে। তাফসিরে কুরতুবিতে কি বলা হয়েছে? তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে যে 81 নম্বর সূরার এই 15 নম্বর আয়াত, 15, 16, 17, 18, 19 এই আয়াতগুলো সম্পর্কে বলা হয়েছে। বিশেষ করে রসুলিন করিম যে অংশটা আছে সে সম্পর্কে বলা হয়েছে রসুলিন আনিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তিনি একজন দূত বা রাসূল, করিমুন আলাল্লাহ, আল্লাহর কাছে যে ব্যক্তি সম্মানিত, ওয়া আযাফাল কালাম ইলা জিবরিল, এবং এই কথাটার নিসবত করা হয় বা সম্পর্ক করা হয়েছে, এজাফত করা হয়েছে জিব্রাইলের দিকে, তার মানে সেই রাসূলিন কারীম হচ্ছে জিব্রাইল। এবার আমি যাই হচ্ছে সূরা নাম্বার 69, যার আয়াত নাম্বার হচ্ছে 40, যেখানে বলা হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, যেটা হচ্ছে নিশ্চয়ই কোরআনটা একজন সম্মানিত রাসূলের কথাই কেবল। সূরা নাম্বার হচ্ছে 69 আয়াত নাম্বার 40। সে সম্পর্কে কি বলা হচ্ছে যে ইয়াকুলু তাআলা যিকরুহু ইন্না হাযাল কুরআন লাকাউলু রাসূলিন কারীম ওয়া মুহাম্মাদুন ইয়াতলুহু আলাইহিম। তাফসিরে তাবারিতে বলা হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়, তাফসিরে তাবারিতে বলা হচ্ছে ইয়াকুলু তাআলা যিকরুহু, এই আয়াতের সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতে যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে ইন্না হাযাল কুরআন, নিশ্চয়ই এই কোরআন, লাকাউলু রাসূলিন কারীম, একজন সম্মানিত রাসূলের কথা, ওয়া হুয়া মুহাম্মদ, সেই রাসূল হচ্ছে মুহাম্মদ। তাহলে তাফসিরে তাবারিতে আপনার 69 নম্বর সূরার আয়াত নাম্বার 40, 40 নম্বর আয়াতের ব্যাপারে বলা হচ্ছে যে এই কোরআনের এই বাক্যটা হচ্ছে একজন সম্মানিত রাসূলের কথা এবং সেই সম্মানিত রাসূল হচ্ছে মুহাম্মদ। তো এর কোরআনের অন্যান্য জায়গায় কোরআনের যে কথাগুলো সেগুলোকে বলা হচ্ছে আল্লাহর কথা, কিন্তু এখানে বলা হচ্ছে এটা মুহাম্মদের কথা, তাফসিরে তাবারিতে বলেছে। এবার না হয় মুসলমানরা বলবে তাবারিকে মানি না, আপনি সঠিক সত্যের পথে আসেন। আমি অবশ্য সত্যের পথেই থাকার চেষ্টা করছি। 81 নম্বর সূরার, আবারও বলছি 81 নম্বর সূরার 15 নম্বর আয়াত সম্পর্কে আদ-দুররুল মানসুর নামক কিতাবে, আদ-দুররুল মানসুর নামক কিতাবে বলা হয়েছে যে আন ইবনে আব্বাস ক্বাল, ইবনে আব্বাস থেকে বর্ণিত জিবরিল, সে হচ্ছে জিবরিল। তাহলে এই সূরা দুইটার মধ্যে যে ব্যক্তিকে বলা হচ্ছে যে কোরআনটা হচ্ছে তার বাণী, সেই ব্যক্তিটার নাম হচ্ছে জিবরিল। আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু জানতে পারলাম, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত তাফসিরের কিতাবগুলো আছে ইবনে কাসির, জালালাইন, কুরতুবী এবং তাবারি, প্রথম দিককার যে তাফসির, সেই সমস্ত তাফসিরের কিতাব থেকে একটা বিষয় একমত হলাম যে 81 নম্বর সূরায় এবং হচ্ছে আপনার 69 নম্বর সূরায় যে আয়াতটা বলা হচ্ছে দুই সূরায় একটা আয়াত একইভাবে দুই একই শব্দ মানে একই বাক্য দুই সূরার মধ্যে সমানভাবে এসেছে, একটা শব্দের মধ্যেও কম বেশি নেই। ওখানেও বলা হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এখানেও বলা হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। তা এই রাসূল দিয়ে উদ্দেশ্য জিবরিল, এই বিষয়ে কারো কোনো সন্দেহ নেই, এই বিষয়ে কারো কোনো সন্দেহ নেই, যেটা আমরা জানতে পারলাম। এমনকি তাফসীর গরিবুল কোরআন নামে যে তাফসীরটা আছে সেটা 484 নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে ওয়ালাম ইউরিদ, অবশ্য সেখানে একটু আপনাদের পক্ষে, যেহেতু ওটা পরের তো এই জন্য ওখানে একটু স্পেসিফিক করে আপনাদের পক্ষে বলেছে, মানে জাকির নায়েকের পক্ষে, সেজন্য আমি সেটাকে না লুকিয়ে সেটাও আমার উচিত যে বলা। উনি কি বলছেন তাফসীর গরিবুল কোরআনে, যেটা প্রথম দিককার না বরং পরবর্তী সময়ের, লাম ইউরিদ আন্নাহু কাউলুর রাসূল, যখন এই আয়াত নিয়ে আলোচনা হচ্ছিল যে না এটা তো তাহলে এইখান থেকে তো প্রমাণ হয় এটা মুহাম্মাদের নিজের মুখের কথা, তো গরিবুল কোরআনের লেখক তিনি বলছেন যে এর দ্বারা উদ্দেশ্য না যেটা নবী মুহাম্মাদের কথা, ওয়া ইন্নামা আরাদা, বরং এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আন্নাহু কাউলু রাসূলিন আনিল্লাহি, এটা হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে একজন দূতের বাক্য। তাহলে দূতের বাক্য, যে দূত অর্থাৎ দূত মানে ফেরেশতা, এখানে উদ্দেশ্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতার মুখের কথা হচ্ছে এটা। তো এই আমি যে কয়টা তাফসিরের গ্রন্থ সবচেয়ে বিখ্যাত বিখ্যাত সেগুলোর ব্যাখ্যা দিলাম। এবার আসুন আমরা একবারে ঠিক কোরআনে ফিরে যাই। কোরআনে ফিরে যাব তো নিশ্চয়ই, তার আগে একটা গল্প বলি। ধরুন কোনো একজন ব্যক্তি একটা চিঠি লিখে পাঠিয়েছে, আবারও বলছি, কোনো একজন ব্যক্তি একটা চিঠি লিখে পাঠিয়েছে তার দূত মারফত অন্য দেশের সরকারের কাছে বা কোনো প্রতিনিধির কাছে পাঠিয়েছে, কোনো জনপ্রতিনিধি বা যার কাছে পাঠানোর কথা তার কাছে চিঠি লিখে পাঠিয়েছে। চিঠির মধ্যে সে বলেছে, লিখেছে, ধরুন যে পাঠিয়েছে তার নাম হচ্ছে কি নাম বলা যায়, ধরুন যে পাঠিয়েছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, আর যার কাছে পাঠিয়েছে তার নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। বুঝবেন চিঠিটা কার পক্ষ থেকে? নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, চিঠির প্রাপককে ডোনাল্ড ট্রাম্প। এখন চিঠিটা কার মাধ্যমে পাঠাচ্ছে? চিঠিটা পাঠাচ্ছে অজিত ডোভালের মাধ্যমে, কিন্তু চিঠির লেখক কিন্তু নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যদি সেই চিঠির মধ্যে শুরুতেই লেখে যে কসম আসমানের, কসম জমিনের, কসম পৃথিবীর, হ্যাঁ, কসম দিনের, কসম রাতের, এই চিঠি হচ্ছে অজিত ডোভালের মুখের কথা, তাহলে কি এটা কি আপনার কাছে মনে হবে যে এটা, তাহলে এই চিঠি যদি ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছায় তাহলে ট্রাম্প কি মনে করবে? নরেন্দ্র মোদী নিজে এক জায়গায় বলছে আমার কথা এবং সিল মারা তার স্বাক্ষর কথা, পাশাপাশি সে বলছে অজিত ডোভালের কথা, এটা তাহলে কি হয়? এক। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এবার আপনারা লেখার বদলে মুখের কথা। ধরুন একজন কৃষকের নাম হচ্ছে সাত্তার, আব্দুস সাত্তার, সে আরেকজন কৃষকের নাম হচ্ছে কুদ্দুস। তো আব্দুস সাত্তার নামের যে কৃষক, সে কুদ্দুস নামের কৃষকের কাছে একটা বার্তা দিয়ে পাঠাইলো এবং বলল আমার কাছ থেকে তুমি শোনার পর যা যা বলবো হুবহু গিয়ে তুমি কুদ্দুসের কাছে গিয়ে এটা বর্ণনা করবে। এখন যে দূত, যে দূতিয়ালি করছে, সে দূতকে আব্দুস সাত্তার বলছে যে হে দূত, তুমি বলো যেটা হচ্ছে নদীর পাশে একটা জমি আছে, সেখানে চাষ করতে হবে, মূলা লাগাতে হবে, এই সব কিছু বললো। বলার পরে বললো এবং তুমি তার কাছে এই কথা বলবে যে কসম দিনের, কসম মূলা শাকের, কসম সর্ষে ক্ষেতের, কসম হচ্ছে নদীর, কসম নদীর মধ্যে মাছের, যে এটা হচ্ছে যে দূত আছে, দূতের নাম ধরুন যে মুন্না, যে এটা হচ্ছে মুন্নার মুখের বাণী। তাহলে ওই মুন্না গেল, মুন্না গিয়ে আব্দুল কুদ্দুসের কাছে বলল যে এই আমার কাছে অমুকে পাঠিয়েছে, দেখুন সব কিছু এই এই কথা, বাক্যগুলো এই। শেষে বলছে যে এবং কসম দিনের কসম রাতের, এটা হচ্ছে মুন্নার মুখের বাণী। নিশ্চয়ই আব্দুল কুদ্দুস কনফিউশন হবে যেটাকে আব্দুল সাত্তারের কথা নাকি তুমি মুন্নার কথা, আমি তো বুঝলাম না। তো কোরআনের অবশ্যই বিভিন্ন জায়গায় বলা হচ্ছে কোরআনটা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে নাজিল করা কিতাব। এবং কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন যে এটা হচ্ছে আল্লাহ মানে মুহাম্মাদের একটা ক্যারেক্টার, যে এটা আল্লাহর কথা, ঈশ্বরের কথা। কিন্তু দুইটা জায়গায় আল্লাহ বলছেন কসম করে, এবং সব বেশ কিছু দুইটা জায়গায় খেয়াল করবেন কসম, কসমের পরে যে আয়াতটা আছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হচ্ছে নিশ্চয়ই একজন সম্মানিত রাসূলের কথা। তাহলে এর দ্বারা কি বোঝা যায়? আল্লাহ কসম করে বলছে যে এটা হচ্ছে, যদিও তাফসিরে তাবারি বলছে মুহাম্মাদের মুখের কথা, এবং তাফসিরে তাবারি অবশ্য ব্যাখ্যা করেছে মুহাম্মাদের মুখের কথা মানে হচ্ছে মুহাম্মদ যে তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছে, তোমরা যে শুনছো, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুহাম্মাদের মুখের কথা। তাহলে তাফসিরে তাবারিওয়ালা বলছেন মুহাম্মাদের মুখের কথা, বাকিরা যদিও বলেছেন জিব্রাইলের কথা। ওকে, জিব্রাইলের কথা যদি হয়, জিব্রাইল তো বার্তাবাহক, বরং আয়াতটা তো এরকম হওয়া দরকার ছিল ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলুল্লাহি, এটা হচ্ছে আল্লাহর কথা। কসম খাওয়ার পর বলে ইন্নাহু, নিশ্চয়ই সেটা, লাকাউলুল্লাহি আল্লাহর কথা, মুবাল্লাগুন বির রাসূলিল কারীম, একজন সম্মানিত দূতের মাধ্যমে প্রেরিত, বা মুবআসুন বির রাসূলিল কারীম অথবা মাবউসুন বির রাসূলিল কারীম। আমি মানে আল্লাহর বাক্যটা যেরকম হওয়া উচিত ছিল সেটাকে আমি সংশোধন করে দিলাম আর কি। মাবউসুন, মুবাল্লাগুন অথবা মুবআসুন, এরকম যে আল্লাহর কথা, বাট এটা মুবাল্লাগুন বা মাবউসুন বির রাসূলিল কারীম, একজন সম্মানিত রাসূলের মাধ্যমে প্রেরিত। এবার আপনারা বলবেন যে সূরায়ে মানে 81 নম্বর সূরায় বলা হচ্ছে এরপরে যি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, আমাকে হয়তো বলতে পারেন এই মিয়া বোঝেন না আপনি, এরপরেরটা কি বলা হচ্ছে? পরের আয়াত বলা হচ্ছে যি কুওয়াতিন, যে রাসূলিল কারীম বা যে একজন সম্মানিত রাসূলের কসম করা হচ্ছে, সেই সম্মানিত রাসূলের বিবরণ দিয়েছে যি কুওয়াতিন, সে রাসূল শক্তিশালী, ইনদা যিল আরশি মাকিন, এবং আরশের অধিপতির নিকটে সে সম্মানিত, সে হচ্ছে সম্মানিত, বিশেষ মর্যাদা প্রাপ্ত। মাকিন মানে হচ্ছে বিশ্বস্ত, সম্মানিত, মর্যাদা প্রাপ্ত, এই অর্থে আসে। তো সে আরশের অধিপতি মানে আল্লাহর নিকটও তার গ্রহণযোগ্যতা অনেকে কথা বোঝানো হচ্ছে। মুতাইন, সে তাকে এই একটা মজার বিষয়, মুতাইন মানে হচ্ছে তার আনুগত্য করা হয়, আনুগত্য মানে অনুসৃত ব্যক্তি, অনুসৃত ব্যক্তি। তো জিব্রাইলের এবং সাম্মা আমিন, সে বিশ্বস্ত, সেই কথাটাও বলা হচ্ছে। তাহলে জিব্রাইলের কয়টা গুণাগুণ? একটা হচ্ছে যি কুওয়াতিন শক্তিশালী, ইনদাযিল আরশি মাকিন গ্রহণযোগ্য ব্যক্তি আল্লাহর কাছে, মুতাইন অনুসৃত, সাম্মা আমিন বিশ্বস্ত। এবার আপনারা বলতে পারেন যে এই যে এইখান থেকেই তো বোঝা যায় জিব্রাইলের, না, এখান থেকে বোঝা যায় বরং মুহাম্মদের, কারণ এই চারটা গুণ মুহাম্মদের। যি কুওয়াতিন শক্তিশালী, আপনারা মুমিনরা বলেন মুহাম্মদ হচ্ছে বেহেশতি 30টা পুরুষের সমান শক্তি, তার মানে এই যি কুওয়াতিন শক্তিশালী হচ্ছে মুহাম্মদ। ইনদাযিল আরশি মাকিন আল্লাহর কাছে বিশ্বস্ত মানে বিশেষ মর্যাদাবান, সেটাও মুহাম্মদ। মুতাইন অনুসৃত, অনুসৃত তো মুহাম্মদ, জিব্রাইল না। জিব্রাইলকে তো মানুষ অনুসরণ করে না, বরং কোরআনে বলা হচ্ছে মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো, অনুসরণ করলো, সেজন্য আল্লাহর অনুসরণ করলো, তাহলে সেই ব্যক্তি হচ্ছে মুহাম্মদ। সাম্মা আমিন বিশ্বস্ত, সেটাও মুহাম্মদ বিশ্বস্ত, মানে কোরআনের যে মুহাম্মদ সেই মুহাম্মদ আল্লাহ মুহাম্মদকে বিশ্বস্ত, এবং শক্তিশালী, এই যে অভিধাগুলো মানে চারটা যে বিশেষণ, সেই বিশেষণ তো আপনারা মুসলমানরা মুহাম্মদকেই দেন, জিবরাইলকে দেন না। তার মানে আরো স্পষ্ট করা হয়েছে যে এই সূরার এই আয়াতটা থেকে একথা প্রমাণ হয় যে এই সূরাটা হচ্ছে এই সূরার কথাগুলো, কোরআনটা হচ্ছে পুরোটা মুহাম্মদের। কারণ কসম করে বলা হচ্ছে অবশ্যই সেটা রাসূলিন কারীম, যে একজন সম্মানিত রাসূলের। এরপর যে পরের পয়েন্টে, পরের যেটা পয়েন্ট সেটা হচ্ছে কোরআনে জিব্রাইলের বিভিন্ন নাম আছে, জিব্রাইলকে বিভিন্ন নামের নাম দেওয়া হয়েছে। যেমন আমি যদি ধরি জিব্রাইল একটা নাম হচ্ছে রুহুল আমিন। 26 নম্বর সূরার 193 নম্বর আয়াতে বলা হচ্ছে নাযালা বিহির রুহুল আমিন। কোরআনকে নাজালা, দেখেন ওখানে তানজিল বলা হয়, নাজালা শব্দ মানে কোরআনকে নিয়ে নাজিল হয়েছে বা কোরআনকে নিয়ে নেমেছে, মুহাম্মদের কাছে এসেছে হচ্ছে রুহুল আমিন। পবিত্র রুহুল আমিন মানে হচ্ছে বিশ্বস্ত আত্মা। তো ধরলাম জিব্রাইলের একটা নাম হচ্ছে রূহ, যেমন কোরআনের সূরায় বাকারায় তাকে শুধু রূহ বলা হয়েছে, আর এখানে বলেছে রুহুল আমিন। তাহলে জিব্রাইলের একটা নাম হচ্ছে রুহুল আমিন। জিব্রাইলের আর একটা নাম হচ্ছে রুহুল কুদুস, পবিত্র আত্মা। অবশ্যই এটা বাইবেল থেকে নেয়া। 16 নম্বর সূরার 102 নম্বর আয়াতে বলা হচ্ছে জিব্রাইলকে রুহুল কুদুস বা পবিত্র আত্মা। 2 নম্বর সূরার 253 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইয়াদনাহু বিরুহিল কুদুস, জিব্রাইল হচ্ছে পবিত্র, জিব্রাইলকে সেখানে পবিত্র আত্মার আত্মা বলা হয়েছে। কথা হচ্ছে জিব্রাইলের যে নামগুলো আছে কোরআনে সেখানে পবিত্র আত্মা, তারপরে হচ্ছে আপনার আত্মা, এরপরে হচ্ছে বিশ্বস্ত আত্মা, এই জাতীয় নাম জিব্রাইলের গুণবাচক নাম দিয়েছে আল্লাহ। কিন্তু জিব্রাইলকে কোরআনের কোন জায়গায় রাসূলিন কারীম এই নাম দেয়া হয়নি, যেটা 81 নম্বর সূরায় এবং 69 নম্বর সূরায় বলা হচ্ছে যে এই কোরআনটা হচ্ছে রাসূলিন কারীম, সম্মানিত রাসূলের কথা। কিন্তু সম্মানিত রাসূল দিয়ে জিব্রাইলকে উদ্দেশ্য করা হয় নাই কোরআনে কোথাও, তার মানে জিব্রাইল হতে পারে না। আমার কথা কি বুঝেছেন নাকি বোঝেননি আমি জানি না, আমার মনে হয় সবাই বুঝতে পারছেন। যে এক শব্দটা খেয়াল করবেন, 69 নম্বর সূরায় এবং 81 নম্বর সূরায় দুইটা সূরায় জিব্রাইলকে বলা হচ্ছে রাসূলিন কারীম। রাসূলুন কারীম মানে হচ্ছে সম্মানিত রাসূল বা সম্মানিত দূত। এখন রাসূলুন কারীম কিন্তু জিব্রাইলের কোনো উপাধি বা লকব না, এটা নবীদের উপাধি। সুতরাং যদি রাসূলুন কারীম হয় তাহলে সেটা হচ্ছে নবী মুহাম্মদের কথা অথবা কোরআনটা অন্য কোনো নবীর কথা। কিন্তু যেহেতু কোরআনকে অন্য কোনো নবীর কথা মানাটা কোনোভাবেই সম্ভব নয়, সুতরাং এটা মুহাম্মদ নবীর কথা ছাড়া আর কিছুই না। এবার আসি আমি আরেকটু ব্যাখ্যা করি আপনাদেরকে। কোরআনে যে নবীদেরকে রাসূলুন কারীম বলা হয়েছে সেটা আপনারা পাবেন, কোথায় পাবেন? ওয়ালাকাদ ফাতান্না ক্বাবলাহুম কওমা ফিরাউনা ওয়া জাআহুম রাসূলুন কারীম আন আদ্দু ইলাইয়া ইবাদাল্লাহ ইন্নী লাকুম রাসূলুন আমিন। কোরআনের সূরা দুখান 44 নম্বর সূরার 17 নম্বর আয়াতে বলা হচ্ছে যে সেই আয়াতের মধ্যে বলা হচ্ছে ওয়াজাআহুম রাসূলুন কারীম, তাদের কাছে এসেছিল একজন সম্মানিত রাসূল। সে রাসূলটা হচ্ছে আপনার মুসা নবীর কথা বলা হচ্ছে। একজন নবীর জন্য যে উপাধি বা যে গুণাগুণ সেটা অন্য নবীর ক্ষেত্রেও প্রযোজ্য হয়। অর্থাৎ যদি কোনো একজন নবীকে রাসূলুন আমিন বলা হয়, বিশ্বস্ত নবী বলা হয়, সেটা মুহাম্মদ সে গুণে অভিভূষিত হতে পারে। মুসা নবীকে আল্লাহ বলছেন রাসূলুন কারীম, অর্থাৎ রাসূলুন কারীম সম্মানিত রাসূল। আবার এই সূরারই 44 নম্বর সূরারই আয়াত নাম্বার 18-তে বলা হচ্ছে ইন্নী লাকুম রাসূলুন আমিন। মুসা নবী বলছে যে আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল। এই সূরার 13 নম্বর আয়াতে বলা হচ্ছে আন্না লাহুমুয যিকরা ওয়া ক্বাদ জাআহুম রাসূলুম মুবিন, সেখানে বলা হচ্ছে যে একজন মুবিন, সুস্পষ্ট নবী, সুস্পষ্ট নবী এসেছে তাদের কাছে। তাহলে আমরা নবীদের যে গুণাবলী তার মধ্যে রসুলুন কারীম, সম্মানিত নবী, এই জিনিসটা জানি যে আমরা এটা নবীদের ক্ষেত্রে প্রযোজ্য। খেয়াল করবেন, মানে নবীও কিন্তু, নবীকেও রাসূল বলা হয়, আবার ফেরেশতাকেও রাসূল বলা হয় ইসলামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী, ইসলামের ব্যাখ্যা অনুযায়ী নবীও একজন রাসূল, কারণ সে বার্তা, আল্লাহর ঈশ্বরের বার্তা বহন করেছে। ফেরেশতাও রাসূল, কারণ ফেরেশতাও আল্লাহর কাছ থেকে সাত আসমানের উপর থেকে আল্লাহর বাণীটাকে নিয়ে নবীর কাছে পৌঁছেছে ইসলামের বিশ্বাস অনুযায়ী, দুইজনই রাসূল। কিন্তু ভেজালটা হচ্ছে যে রাসূল বলা হয়েছে রাসূলে কারীম, যেটা সূরায় 69 নম্বর সূরা এবং 81 নম্বর সূরায় যে বলা হচ্ছে রাসূলে কারীম, সেই রাসূলে কারীম যেটা, সেটা কোথাও জিবরাইলকে বলা হয় নাই, বরং সেটা বলা হচ্ছে নবীদেরকে। তাহলে রাসূলে কারীম শব্দটা নবীদের ক্ষেত্রে প্রযোজ্য। অতএব কোরআনের এই আয়াত থেকে প্রমাণিত হয় যে কোরআনের আপনার যে রাসূলে কারীম সেটা হচ্ছে মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদের বাণী, মুহাম্মদ মুখ ফসকে বলে ফেলেছে। এবার এই পয়েন্টে প্রথম ধরা গেল মুহাম্মদের কোরআন, মুহাম্মদের কথা। এরপর যদি তর্কের খাতিরে মেনে নেই যে না, বেশিরভাগ তাফসীরকারেরা অপব্যাখ্যা করে যেটাকে জিব্রাইলের বাণী হিসাবে দাবি করেছে, সেখানেও তাহলে এটা আরো ভয়ঙ্কর অবস্থা হয়। তাহলে আরো ভয়ঙ্কর অবস্থা হয় কেন? তখন মানে সরলভাবে আপনাদেরকে যদি একটা প্রশ্ন করি, মুমিনদেরকে সরল প্রশ্ন, কোরআনটা কি আসলে জিব্রাইলের বাণী? সরল প্রশ্ন, জিব্রাইলের মুখের কথা। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, সূরা বুরুজের শেষ দুইটা আয়াতে যে বলা হচ্ছে যেটা কোরআনে মাজিদ এবং লৌহে মাহফুজে আছে, এবং সূরা ওয়াকিয়া বলা হচ্ছে ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, এটা কোরআন, এটা সংরক্ষিত এক কিতাবের মধ্যে আছে। তাহলে কি সেটা কি আসলে জিব্রাইলের মুখের কথা, আল্লাহর কথা নয়? বলতে পারেন যে জিব্রাইল যেহেতু জিব্রাইলের মুখ দিয়ে উচ্চারণ করেছে, উচ্চারণ করে নবীর কাছে বলেছে, সুতরাং তো এটা জিব্রাইলের কথা হতেই পারে। জি না, হবে না। কারণ কোন লিখিত চিঠিকে আপনি বার্তা বাহকের নামে ব্যবহার করতে পারেন না। এটা এতটুকু জ্ঞান এখনকার যুগের প্রত্যেকটা মুসলিমের কাছে থাকলেও মুসলিমদের ঈশ্বর আল্লাহ তার কাছে ছিল না। এখানেই সে ধরা খেয়েছে। কোন চিঠি লেখক, কোরআন যেহেতু আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটা রিসালাত, রিসালাত মানে হচ্ছে বার্তা, পত্র, চিঠি, সেটা মৌখিকভাবে হতে পারে কিংবা লিখিত আকারে হতে পারে। মেসেজ, রিসালাহ মানে মেসেজও, এজন্য রসুল মানে হচ্ছে মেসেঞ্জার, রসুলুল্লাহ মানে হচ্ছে মেসেঞ্জার অফ গড। তো কোরআন যে রিসালাহ বা কোরআন যে একটা ঈশ্বরের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে দেয়া বার্তা, সে বার্তা বহন, জিব্রাইল তো অনলি বহনকারী, জিব্রাইল তো বাহক, এবং সেই হিসাবে জিব্রাইলকে রাসূল বললে আমার কোনো আপত্তি নেই, আমি একমত। জিব্রাইল রাসূল মুহাম্মদ রাসূল, জিব্রাইল রাসূল মুসাও রাসূল, জিব্রাইল রাসূল ঈসাও রাসূল, জিব্রাইল রাসূল দাউদ রাসূল। মানে আপনাদের বিশ্বাসের এই জায়গাটা, এই যে ব্যাখ্যাটা দিয়েছেন এর সাথে আমি একমত, কোনো সমস্যা নাই। কিন্তু যখন বলা হইল যে এই কোরআনটা, এবং এত কসম করে, যদি নর্মালি বলা হতো একটা কথা ছিল, এতবার কসম, ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন লাকাউলু শুধুই কথা, রাসূলিন কারীম একজন সম্মানিত সম্মানিত রাসূলের কথা। তাহলে কোরআন কি জিবরাইলের কথা? তাহলে এই কথা এই কথার দ্বারা এ কথাই প্রমাণ হচ্ছে যে কোরআন জিবরাইলের নিজের মুখের কথা, কারণ কোরআন স্পষ্ট করে বলা হচ্ছে, যদি আপনারা ওই তাফসীরকারদের ব্যাখ্যায়ও যান তবু এটা জিবরাইলের কথা। কিভাবে এটা সম্ভব? যেহেতু দেখুন, যদি আমরা এই কথা প্রমাণ করতে পারি যে কোরআন জিবরাইলের নিজের মুখের বানানো কথা, তাহলে দেখা যাবে প্রথমেই আসবে যে না, ঈশ্বর, তাহলে জিবরাইলের বানানো কথা যদি হয় তাহলে ঈশ্বরের কনসেপ্ট মানে আল্লাহর কনসেপ্ট ভুল, আল্লাহ নাই। আল্লাহ যদি না থাকে তাহলে জিবরাইলও নেই, জিবরাইল যদি না থাকে তাহলে মুহাম্মদের নবুয়তিও ধূলিসাৎ হয়ে যায়। তার মানে কোরআন যে ভুল, এটা এখান থেকে প্রমাণিত। আমি কিছুক্ষণ আগে যে কথাটা বলেছি আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোনো ব্যক্তি যদি একজন যদি একজনের কাছে বার্তা পাঠায়, ধরুন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি মেঘালয়ের মুখ্যমন্ত্রীর কাছে, ধরুন যে সঞ্জয় কর্মকার নামে একজনকে দিয়ে একটা চিঠি পাঠালেন। চিঠির মধ্যে লেখা আছে যে মেঘালয়ের মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রী আপনার কাছে আমার এই রিকোয়েস্ট, এই রিকোয়েস্ট, এই সব কিছু লিখেছে। চিঠির নিচে লেখা আছে কসম হিন্দুস্তানের, কসম আমেরিকার, কসম ফ্রান্সের, কসম জাপানের, যে এই চিঠিটার কথাগুলো হচ্ছে, ধরুন বার্তাবাহকের নাম সঞ্জয় কর্মকার, এই কথাগুলো হচ্ছে সঞ্জয় কর্মকারের। তাহলে আবার সেখানে কিন্তু সিল, আমি সিল বলবো না কারণ আল্লাহ তো সিল মারে নাই। তো এই জিনিসটা যদি কেউ নিয়ে যায়, নিয়ে গিয়ে যদি বলে যে স্যার এই যে আপনার কাছে পাঠিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার কাছে পাঠিয়েছে এই চিঠিটা, নিয়ে গেছে কি সঞ্জয় কর্মকার, এবং সেখানে নিচে লেখা আছে কসম জাপানের, কসম ফ্রান্সের, কসম ভারতের, কসম আমেরিকার, যে এই চিঠির বাক্যগুলো হচ্ছে সঞ্জয় কর্মকারের মুখের কথা। তাহলে মেঘালয়ের মুখ্যমন্ত্রী সাথে সাথে নিশ্চয়ই একটা জোরে চড় মারবে, ভণ্ড কোথাকার, তোর চিঠিতে লেখা আছে তোর মুখের কথা এটা। সে বলবে না না, এটা পাঠিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কোনোভাবেই বিশ্বাস করবে না, নিশ্চয়ই তাকে চড় মারবে। শুধু চড় মারবে না, তাকে রীতিমতো অ্যারেস্ট করবে এবং জালিয়াতির অভিযোগে তার কারাদণ্ড হবে। ঠিক সেম কাজটা করেছে মোহাম্মদের আল্লাহ এখানে। সে এই দুইটা সূরার মধ্যে খুব কঠিন আকারে কসম করেছে, বারবার কসম করেছে দুইটা সূরার মধ্যে। কসম করে শেষে বলেছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে কেবলমাত্র একজন সম্মানিত রাসূলের বাণী। নিশ্চয়ই কোরআন লা, এবং সেখানে লামের তাকিদ আছে, লাকাউলু, শুধু কাউল বলে নাই, বলেছে লাকাউলু। নিশ্চয়ই কোরআন কেবলমাত্র একজন সম্মানিত রাসূলের বাণী। এবার দেখুন আমি একটা কমেন্ট দেখছি, রাষ্ট্রপতির পেপারে সচিবরা সিগনেচার করার আইনি অধিকার থাকে। দেখেছেন তো অবস্থাটা? এটা কি তুলনা হইলো? আল্লাহকে এখানে সিগনেচার করেছে? আল্লাহ তো সিগনেচারই করে নাই। প্রথম কথা হচ্ছে আমি যে আল্লাহ দাবি করেছে যে এই কোরআনটা আমার মুখের কথা, একই সাথে আল্লাহ বলছে এটা জিব্রাইলের বার্তাবাহক তার মুখের কথা, এবং কসম করেছে এবং তাকিদ করে বলছে, ডবল তাকিদ। কিভাবে তার মুখের কথা হয়? আল্লাহ এখানে কি পারতো না যে, এবার বলবেন যে আল্লাহ আসলে এই কথাটা বলেছেন তোমাদের নাস্তিকদের ঈমান পরীক্ষা করার জন্য। কেন? আল্লাহ যদি এতই সব জানতা শমশের হয়ে থাকেন, আল্লাহর কি উচিত ছিল না যে ভবিষ্যতে নাস্তিকরা এটা নিয়ে প্রশ্ন করবে এবং ফাঁক ফোকর খুঁজে পাবে, মানে বের করবে না, খুঁজে পাবে রীতিমতো, কারণ ফাঁক ফোকর আছে। অতএব এত ইমানি পরীক্ষা না করে আল্লাহ কিন্তু বলতে পারতো, আল্লাহর বাক্যটা যে কোরআনে ভুল আছে না ভুল নেই যারা বলেন তাদেরকে ধরিয়ে দিচ্ছি, তাহলে বাক্যটা সঠিকভাবে হওয়া দরকার ছিল ইন্নাহু লাকাউলুল্লাহি মাবউসুন বির রাসূলিল কারীম, অথবা ইন্নাহু লাকাউলুল্লাহি মুবাল্লাগুন বির রাসূলিল কারীম, যে নিশ্চয়ই এটা আল্লাহর কথা কিন্তু একজন সম্মানিত রাসূলের মাধ্যমে প্রেরিত, তাহলে তো হয়ে যেত, লেখা চুকে যেত। আমরা এই মানে মুহাম্মাদের মুখ ফসকানো আয়াতের মাধ্যমে আজকে মুহাম্মাদের এই ভুলগুলো ধরতে পারতাম না। এবং মুহাম্মাদের নবুয়তে যে ভিত্তিহীন, তার জিব্রাইল যে ভিত্তিহীন, তার আল্লাহ যে ভিত্তিহীন, এই দুইটা আয়াত থেকে আমি প্রমাণ করতে পারতাম না। ভালো থাকবেন সবাই, সবার জন্য আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার মনে হয় এই দুইটা আয়াতই যথেষ্ট, এবং শুধুমাত্র এই আজকের এই লাইভটা যথেষ্ট ইসলাম ধর্মের অসারতা, মুহাম্মাদের মিথ্যাচারিতা এবং কোরআন যে মুহাম্মাদের নিজের মুখের কথা, অর্থাৎ মুহাম্মদ নিজে এখানে কসম করে বলছে জিব্রাইলের মুখের কথা, আল্লাহর না বরং জিব্রাইলের, এই কথা প্রমাণিত হওয়ার পরে ইসলামের আর কোনো অস্তিত্ব থাকার কথা নয়। তবে আমি এখন যে আলোচনাগুলো করলাম, এই আলোচনার বিষয়ে আপনারা আমার সাথে মুমিন ভাইয়েরা এবং যে কেউ আমার সাথে আলোচনা করতে পারেন, প্রশ্ন করতে পারেন, কথা বলতে পারেন, সেই সুযোগ আমি আপনাদেরকে দেবো। আমি এখন থেকে ঠিক 10 মিনিটের ভিতরে, 10 মিনিটের আগেই আমি আরেকটা লাইভ করব, সেই লাইভে আপনাদের সাথে যুক্ত হয়ে কথা বলবো। ততক্ষণ ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার 10 মিনিটের মধ্যেই আরেক লাইভে ফিরে এসে দেখা হবে।